ভাবুন তো, একটা গ্রামে আপনি বাড়ি কিনলেন আর সরকার আপনাকে দিল প্রায় আটাশ লক্ষ টাকা। অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটাই সত্যি। এই ঘটনাটা ঘটেছে ইতালির এক ছোট্ট সুন্দর গ্রাম রাদিকান্ডোলিতে। এই গ্রামটা দেখতে যেন রূপকথার মতো, চারপাশে সবুজ পাহাড়, Tuscany র নরম আলো আর বাতাসে শান্তির ছোঁয়া। কিন্তু সমস্যা হলো এখানকার জনসংখ্যা দিন দিন কমে যাচ্ছে, তরুণরা কাজের খোঁজে শহরে চলে যাচ্ছে আর গ্রামটা ধীরে ধীরে ফাঁকা হয়ে পড়ছে। তাই স্থানীয় প্রশাসন নিল এক অভিনব সিদ্ধান্ত। তারা বলছে, যে কেউ এই গ্রামে বাড়ি কিনবে বা সংস্কার করবে আর সেখানে স্থায়ীভাবে বসবাস করবে, তাদেরকে দেওয়া হবে বিশ হাজার ইউরো পর্যন্ত অনুদান। বাংলাদেশি টাকায় এই অঙ্ক প্রায় ছাব্বিশ থেকে আটাশ লক্ষ টাকা। তবে এ কথা মনে রাখবেন, এই টাকা ফ্রি নয়, এটা এক ধরনের গ্রান্ট অর্থাৎ অনুদান, যা দেওয়া হচ্ছে গ্রামকে আবার জীবন্ত করে তুলতে। এই প্রকল্পের নাম রেজিডেন্জা ইন Radicondoli, মানে রাদিকন্ডলিতে বসবাসের প্রকল্প। যারা এখানে বাড়ি কিনে স্থায়ীভাবে থাকবে তারা সরকার থেকে পাবে সর্বোচ্চ বিশ হাজার ইউরো পর্যন্ত সহায়তা। এই টাকা তারা বাড়ি কেনা বা সংস্কারের কাজে ব্যবহার করতে পারবে। তবে কিছু শর্ত মানতে হবে। প্রথমত, আপনাকে সেখানে স্থায়ীভাবে বসবাস করতে হবে। দ্বিতীয়ত, বাড়িটা হতে হবে নতুন বা সংস্কারযোগ্য। আর তৃতীয়ত, কাজ শেষ হবার পর নির্দিষ্ট সময়ের মধ্যে সেখানে গিয়ে বসবাস করা শুরু করতে হবে, না হলে অনুদান বাতিল হয়ে যাবে। দেখতে অনেকটাই ফেয়ার ডিল, তাই না? আপনি পাচ্ছেন টাকা আর গ্রাম পাচ্ছে নতুন প্রাণ। রাদিকন্ডলির মেয়র নিজেই বলেছেন, আমরা চাই যারা প্রকৃতি ভালোবাসে তারা এখানে এসে নতুন জীবন শুরু করুক। তাদের লক্ষ্য গ্রামকে আবারও সক্রিয় করা, যাতে স্কুল, দোকান, ব্যবসা সবকিছু আবার ফিরে আসে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশি কেউ কি সুযোগ নিতে পারবে? সরকারি ঘোষণায় বলা আছে ইউরোপীয় ইউনিয়নের নাগরিকদের অগ্রাধিকার, তবে রেসিডেন্স পারমিট থাকলে অন্য দেশ থেকেও আবেদন করা যাবে। তবে মনে রাখবেন, এটা কোনো ইনভেস্টমেন্ট স্কিম না, এটা একেবারে কমিউনিটি রিভাইভাল প্রোগ্রাম। এর মূল উদ্দেশ্য গ্রামকে বাঁচানো আর মানুষকে প্রকৃতির কোলে ফিরিয়ে আনা। ভাবুন তো, একটা শান্ত ইতালিয়ান গ্রাম, সকালে জানালা খুললে পাহাড় দেখা যায়, বিকেলে ক্যাফেতে বসে কফি খেতে খেতে সূর্যাস্ত দেখা যায়, আর এর সঙ্গে সরকার যদি টাকা দেয় তাহলে তো স্বপ্ন সত্যি হয়ে যায়। তাই বাড়ি কিনলে আটাশ লাখ টাকা, এই কথাটা পুরোপুরি ভুল নয়, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। এটা হলো একটি অনুদানের প্রকল্প, যেখানে আপনি নিজের টাকায় বাড়ি কিনবেন আর সরকার কিছুটা সহায়তা করবে। আপনি যদি শান্তি, প্রকৃতি আর নতুন জীবনের খোঁজে থাকেন, তাহলে Radicondoli হতে পারে এক দারুণ শুরু, কারণ এখানে শুধু বাড়ি না, পাওয়া যায় একটা নতুন জীবন।